সবাইকে ইউএনসি ট্রাস্টের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে অধ্যায় এগারো অনুশীলনী এগারো পয়েন্ট একের উদাহরণ অঙ্ক আট নিয়ে আসছি, দেখতে থাকো, খুবই important. A plus B divide by B plus C equal to C plus D divided by D plus A হয়, তবে প্রমাণ করো যে সি ইকুয়াল টু এ অথবা A plus B plus C plus D equal to শূন্য। এই হচ্ছে অঙ্ক, সমাধান দেওয়া আছে, যা ছিল এখানে তাই নেওয়া হয়েছে। এখন দেখো উভয় পক্ষে মাইনাস এ মাইনাস ওয়ান দ্বারা বিয়োগ করেছি, দেখতে পাচ্ছ কৌশলগতভাবে। এখন এটাকে কি করছে, উভয় পক্ষে লসাগু করেছি। লসাগু করলে A plus B minus B minus C divided by B plus C, C plus D minus D minus A divided by D plus A থাকে। এখন এটাকে কেটে গিয়ে এ মাইনাস সি থাকে বাম পক্ষে আর B plus divided by B plus C থাকে equal to C minus A ডান পক্ষে থাকে divided by D plus A থাকে। এখন এ মাইনাস সি তৈরি করতে হলে মাইনাস সাইন কমন নিতে হয়, মাইনাস সাইন কমন নিলাম, A minus C divided by D plus A থাকলো ডান পাশে, আর বাম পাশে যা ছিল তাই। এখন কী করছি, এক পাশে অর্থাৎ বাম সাইডে নিয়ে আসছি, বাম সাইডে নিয়ে আসার কারণের জন্য প্লাস হলো, অর্থাৎ মাইনাস ছিল প্লাস হয়ে গেল। এরপরে দেখো বাদ বাকি প্রশ্নের উত্তর, এ মাইনাস সি কমন নিলে one by B plus C plus one by D plus A থাকে ইকুয়াল টু শূন্য। এখন দেখো এখানে আবার লসাগু করা হয়েছে, এই অংশে লসাগু করলে কি থাকে এখানে D plus A plus B plus C divided by B plus C D plus A, এটা হচ্ছে লসাগু। আর এই অংশ তো এ মাইনাস সি ব্যাক থাকলো। এখন আর আর এইভাবে গুণ করলে এটা শূন্য হয়ে যায়, আর এ পাশে minus P C under bracket A plus B plus C plus D থাকে ইকুয়াল টু শূন্য। এখন হয় বা A minus C equal to শূন্য অথবা A plus B plus C plus D equal to শূন্য, একটা কিন্তু এসে গেছে। এখন এখানে এ ইকুয়াল টু সি লেখা যায় অথবা যা ছিল A plus B plus C plus D equal শূন্য হয়। সুতরাং এ ইকুয়াল টু সি অথবা A plus B plus C plus D equal to শূন্য প্রমাণিত হলো। আশা করছি যে যেখান থেকে দেখছো, আমি তোমাদের সামনে ধারাবাহিকভাবে অঙ্ক তুলে ধরছি পাওয়ার পয়েন্টের মাধ্যমে। ক্লাসগুলো অত্যন্ত তোমাদের কাছে আকর্ষণীয় হবে এবং এই ক্লাসগুলো বারবার দেখবে। এ টু জেড আকারে তুলে ধরবার চেষ্টা করছি যাতে তুমি তোমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর ভালো পারো এবং বহু নির্বাচনী প্রশ্নের উত্তর দিতে পারো। এমনভাবে তোমরা অভিজ্ঞতা অর্জন করবে যার আলোকে তুমি যে কোনো সৃজনশীল প্রশ্ন তোমরা পারবে। সেভাবেই কিন্তু তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। আর একটা কথা মনে রাখবে, মেইন বই কিন্তু বেশি বেশি সলভ করবে এবং মেইন বইয়ের যে উদাহরণগুলো এবং পিছনে যে রিডিংগুলো সেগুলো বারবার পড়বে। সেখান থেকে ছোট ছোট সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। এর জন্যই আমি মেন বই বারবার তোমাদের কাছে বলছি, মেন বই বেশি বেশি প্র্যাকটিস করলে পরেই তোমরা যে কোনো প্রশ্ন উত্তর দিতে সক্ষম হবে। এই কথা জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে পরবর্তী ক্লাস দেখার জন্য আহ্বান জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। ধন্যবাদ।